আসসালামু আলাইকুম। আমরা বাজারে যে বোরকাগুলো দেখি সেগুলো কিন্তু অধিকাংশ তিন পাটের বোরকা, আর এই বোরকাগুলোর অনেক বোরকাতেই কিন্তু আপনাদের যে সুন্নতি পর্দা আছে সেটা কিন্তু পারফেক্টলি মেনটেন হয় না। এজন্য কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে 4 পটের 2025 সালের নতুন একটি সুন্নতি পর্দার বোরকা দেখাবো। বোরকাটি হচ্ছে মানহা বোরকা সেট। বোরকাটি কিন্তু আমাদের কালেকশনে একেবারেই নতুন বোরকা, আপনারা কিন্তু ইজিলি আমাদের এখান থেকে বোরকাটি পারচেস করতে পারবেন। বোরকাটি দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনারা সিম্পলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আপনারা কিন্তু চাইলে সরাসরি কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে বোরকাটি আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতে দেখছেন এটি হচ্ছে মানহা বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই প্রিমিয়াম একটি হবে, আর এটা যে কাপড়টা কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দেওয়া হয়েছে। আর এটা লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আপনারা এই বোরকাটা কিন্তু কমফোর্টলি লং টাইম ধরে পরে থাকতে পারবেন, যেহেতু এটার কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এটা সেলাই কোয়ালিটিগুলো আপনাদের একটু দেখিয়ে দিই ক্লোজলি, খুবই নিখুঁতভাবে কিন্তু সেলাইগুলো দেওয়া হয়েছে। আপনারা দেখেন একটু, দেখলেই বুঝতে পারবেন। আর এটা স্লিপটা একটু দেখিয়ে দিই, স্লিপটাও কিন্তু খুবই অসাধারণ। দেখেন ডিজাইনটা দেওয়া হয়েছে, আপনার পরলে কিন্তু আরও ভালো দেখা যাবে। এটা লং আছে কিন্তু 4টা, 50, 52, 54, 56। আর এটার ঘেরটাও অনেক বেশি দেওয়া হয়েছে, আপনারা কিন্তু বোরকাটি পরে ইজিলি হাঁটাচলা করতে পারবেন। ইনারের পরে পরে নেওয়ার জন্য আমরা এই ক্যাপটি দিয়েছি। ক্যাপটা কিন্তু অনেক বড় ঘের দেওয়া হয়েছে, যার ফলে আপনারা পরলে আপনাদের শরীরের ভিতরে আবয়ব কিছুই বোঝা যাবে না। বাইরে থেকে আপনাদের পর্দাটা কিন্তু 100% কমপ্লিট হবে এই ক্যাপটার কারণে। আর এই ক্যাপটাও কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে কিন্তু আপনাদের সুন্নতি পর্দাটা অনেকটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা আপনাদের হাত যাতে বাইরে নাড়াচাড়া করতে সুবিধা হয় এজন্য কিন্তু আমরা সাইডে সুইমলেস দিয়ে দিয়েছি। আর এটা লংটা কিন্তু অনেক বড়, যার কারণে আপনাদের পর্দাটা কমপ্লিট হয়ে যাবে। এটি হচ্ছে হিজাবটি, মানহা বোরকা সেটের হিজাবটি অনেক বড় একটা হিজাব দেওয়া হয়েছে। আর এই হিজাবটা আউটলুকটা সুন্দর করার জন্য আপনারা দেখেন এখানে কিন্তু বাটারফ্লাই দেওয়া হয়েছে, সাথে কিন্তু লুপটাও ইউজ করা হয়েছে। সাইডে সুইমলেসও রাখা হয়েছে। অনেক লং একটা হিজাব, সিঙ্গেল পার্টের একটি হিজাব। আপনাদের সুন্নতি পর্দা মেনটেনে কিন্তু অনেক হেল্প করবে এই হিজাবটি। এটি হচ্ছে মানহা বোরকা সেটের 3 পার্টের নিকাবটি। এটি কিন্তু অন্যান্য যে কোনো নিকাবের থেকে অনেক আলাদা, কারণ এটা লংটা আপনাদের একটু দেখে দিই। আপনারা দেখছেন সিম্পলি কতটা লং নিকাবটা দেওয়া হয়েছে। 3 পার্টের নিকাব, মাঝের পার্টটা জর্জেটের দেওয়া হয়েছে যাতে আপনাদের সামনে দেখতে সুবিধা হয়। আপনাদের মাঝের পার্টটা একটু দেখিয়ে দিই, দেখছেন মাঝের পার্টটা কিন্তু একেবারে জর্জেটের দেওয়া হয়েছে, দেখতে আপনাদের কিন্তু খুবই সুবিধা হবে। চেরি কাপড় দিলে আপনাদের দেখতে কিন্তু অনেকটা অসুবিধা হয়, যার কারণে আমরা জর্জেট ফেব্রিক্স দিয়েছি মাঝের পার্টটা শুধুমাত্র। ফুল সেটের অফার প্রাইস মাত্র 2800 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।